Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল এগারোটা। দেখতেই পাচ্ছ যে আমি মুড়ি খেতে বসেছি, আর তাই ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক, তাই শুরু করে দিলাম আজকের ভিডিও। তো দেখো বন্ধুরা, মুড়ি টুড়ি খেয়ে আর কি আমাদের বাড়ির সামনে আর কি অনেকগুলো কলা গাছ খুব বড় হয়েছিল। কি বলতো, রোজের আর কি হনুমান এসে আর কি উৎপাত করে, তো খুবই ক্ষতি হয়। তো কলা গাছগুলো রেখেও কোনো লাভ হচ্ছিল না, তাই আর কি আমি আর কি কাটলাম। যেহেতু আমাদের বাড়িতে কোনো ছেলে নেই, তাই আমাকেই আর কি কাটতে হলো। তো জীবনে প্রথমবার আর কি কাটলাম, জানো তো খুব ভয় লাগছিল আর কি। খুব সাবধানে আস্তে আস্তে আর কি কাটলাম, দেখলাম যে কোনোই প্রবলেম হলো না, বেশ ভালোভাবেই কাটা হলো। তো সেই ভিডিও তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এইটুকু তোমাদের দেখিয়ে দিলাম। দেখতেই পেলে যে কতগুলো কলা গাছ আর তার পাতা জড়ো করা রয়েছে। তো ওই কাজগুলো মিটিয়ে আর কি আমি চলে এসেছি ঘর আর বারান্দাটা মুছে নিতে। তো সব জায়গায় মুছে নেব। তো মোছা কমপ্লিট করে চলে এলাম আর কি রান্নাঘরে। সকালবেলা তো হাজব্যান্ড খেয়ে অফিস যায়, তো ওর মতো আর কি রান্না হয় আর কি, আর ওর মতো ভাতটা আর কি সকালে করে দিই। যেহেতু এখন শীতের সময়, তাই আর কি আমাদের জন্য যে ভাতটা সেটা আমরা বেলায় করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি মাছ ভাজছি। মাছটা ভেজে নেব, মাছটা ভেজে আর কি মাছের ঝাল বানিয়ে নেব। তো এখনও রান্নাঘর সেইভাবে পরিষ্কার করা হয়নি, কারণ রান্নাগুলো তো কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত আর কি কেটে রেডি করাই আছে। আর ওখানে ওই বাটির মধ্যে আর কি আদা জিরে বাটা আছে, কারণ জিরে গুঁড়োটা বন্ধুরা জানো তো শেষ হয়ে গেছে। আমি সময়ও পাচ্ছি না যে মিক্সিতে আর কি গুঁড়ো করে নেব, যেহেতু আমি আর কি মার্কেটে যে গুঁড়োটা পাওয়া যায় না ওইটা ইউজ করি না, তাই গোটা জিরে আর কি কিনে আনি, নিয়ে আর কি গুঁড়ো করে ওটাই ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝোলের জন্য, মাছের ঝোল নয় ঝালের জন্য আর কি গ্রেভি একদম রেডি হয়ে গেছে। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে আর কি এরকম মাছের ঝালই সবাই পছন্দ করে।
সেই জন্য মাছের ঝোলটা খুব কমই হয়, প্রায় হয় না বললেই চলে। ওই মাঝে মধ্যে আর কি হয়, বেশি আর কি এই মাছের ঝালটাই হয়। তো মাছের ঝালটা করে নেব। আর ওইদিকে কী বলতো, বাড়ির সমস্ত কাজই প্রায় মোটামুটি হয়ে গেছে। এবারে স্নান করব। স্নান করে আর কি ভাত টাত খেয়ে নিয়ে ওই যে সমস্ত কাজগুলো থাকে আর কি, বাসন মাজা, এই সমস্ত কাজ আর কি টুকটাক থাকে, সেগুলোই করব। যদি জল আনার দরকার হয় তো জল আনবো, এই টুকটাক কাজগুলো আর কি করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমরা দেখো বা প্রথম দেখে থাকো, যদি একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো। যেহেতু আমি প্রথম ভিডিও বানাচ্ছি, আমার আগের কোনো এক্সপেরিয়েন্স নেই, তো যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলো যে দিদি বা বোন, যে তোমার এই জায়গাটায় ভুল হচ্ছে, তো আমি নিশ্চয়ই শুধরে নেব। আর এই যে দেখো, একদম রান্না কমপ্লিট করে বসে গেছি হচ্ছে ভাত খেতে। তো স্নান করেই ভাত খেতে বসে পড়েছি। আর গুড ইভিনিং বন্ধুরা। তো ভাত খাওয়ার পর সমস্ত কাজ করে নিয়েছিলাম। আর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখিয়েছিলাম যে তোমাদের যে আমি কেক বানিয়েছি। তো কেকটা বানানোর পর আর কি খাওয়া হয়নি, তো এখন সেই কেকটা নিয়েই আর কি বসে গেছি। আর কি সবাইকে কেকটা কাটবো, কেটে আর কি সবাইকে দেবো। তো ছুরি দিয়ে আর কি কাটার সময় একটু কেটে গিয়েছিল, দেখতেই পেলে। তো কেকটা কিন্তু বেশ ভালো দেখতে হয়েছে, জানো তো বন্ধুরা। তো আমি আর কি কেটে নিচ্ছি আর কি সবাইকে দেবো বলে। তো আজকে আর কি হাজব্যান্ড একটু তাড়াতাড়ি এসে গেছে একটা বাড়ির প্রয়োজনীয় দরকারের জন্য। তো এসে ওর খিদে লাগছিল, তাই আর কি ওকে দেবো বলেই আর কি কেকটা বের করে কাটলাম। ওকেও দেবো আর আমরা সবাই মিলে খেয়েও নেব। এমনিতেই বেলা করে আর কি বাইরের কাজ মিটিয়ে বাড়ি আসতে আসতে অনেক বেলা হয়ে গিয়েছিল, তোমরা ভিডিওতে দেখলে। আর নানা রকম কাজের জন্য আর কি ব্যস্ত ছিলাম, তাই সারাদিন আর কি কেকটা খাওয়া হয়নি। তো এই জন্য আর কি কাটলাম আর সবাই মিলে খাচ্ছি এখন। আর কেকটা জানো তো খুব সফট হয়েছিল আর খুব সুন্দর খেতে হয়েছিল। হোমমেড কেক কিন্তু দারুণ খেতে হয় বন্ধুরা, তোমরাও হয়তো বানিয়ে খাও। আর অনেক দিন পর আজকে আমি বানালাম, তো খুবই ভালো হয়েছে। আর কেমন হয়েছে তোমরাও জানিও, শুধু তো আমি বললে হবে না, তোমাদের জানাতেও হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।